আমার মেয়েটা আবদার করছিল একটু অন্যরকম কিছু খাবে, রেস্টুরেন্টে নিয়ে চলো। আমি কি রেস্টুরেন্টে যেয়ে কী খাবা? বলতেছে ফ্রাইড রাইস খাবো। আমি বলতেছি রেস্টুরেন্টে তো বা যাওয়া যাবে না, এখন হাতে সময়ও নেই, তাহলে বাসায় বানিয়ে দাও আম্মু। তো আমি বলতেছি আচ্ছা বাসায় যে উপকরণ আছে, অল্প কিছু উপকরণ আছে তা দিয়ে আজকে ফ্রাইড রাইস বানিয়ে ফেলি। এজন্য বাসার উপকরণ নিয়েই ফ্রাইড রাইস বানানোর জন্য চলে আসলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে প্রথমে আমি প্রয়োজন মতো তেল আর দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আমি বড় একটা রসুন কুচি করে নিয়েছি। রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়ে এখানে গাজর আর বরবটি সবজি ছিল, গাজর আর বরবটি সবজিটা দিয়ে দিলাম ভাজা ভাজা হওয়ার জন্য। এখানে আমি সবজির সাথে চিলি সস, টমেটো সস আর সয়া সস ব্যবহার করেছি, আর প্রয়োজন মতো লবণ দিয়ে সবজিটা আমি একটু ভেজে নিয়েছি। সবজিটা পুরোপুরি ভাজা হয়ে গেলে এদিকে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। দুইটা ডিম আমি দিয়ে দিচ্ছি, ভেঙে ভেজে নেব। আমি একসাথেই করছি, আলাদা করে আর ভাজি নাই, সবজির সাইডে দিয়ে ভেজে নিয়েছি। এভাবে ফ্রাইড রাইস রান্না করলে মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগে, বাচ্চারাও পছন্দ করে। ঘরে অল্প মশলা দিয়ে রান্না এজন্য। আর রেস্টুরেন্টে তো অনেক ধরনের মশলা ব্যবহার করে, যা শরীরের জন্য খুব ক্ষতিকর। বাসায় স্বাস্থ্যকরভাবে রান্না করে খাওয়ানোই বাচ্চাদের জন্য আমি মনে করি ভালো। এখন ডিমটা আমার ভাজা হয়ে গেছে, আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। সবজির সাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এদিকে আমি বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে। চালটা কি সুন্দর ফুলে উঠেছে। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাসমতি চালটা আমি বসিয়ে দেব রান্নার জন্য। আমি সেভেন্টি পারসেন্ট রান্না করে নেব। আমার ভাতটা হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে আমি সবজিটার মধ্যে দিয়ে দেব। সবজিটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখেন বন্ধুরা কি সুন্দর হয়েছে। সাথে আমি লবণটা একটু চেক করে নিয়েছিলাম। লবণটা চেক করে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইস হয়ে গেছে কি সুন্দর। আর নামানোর আগে আমি একটু দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা অনেক সুন্দর জর্জরা হয়েছিল আর ঘরটা বাসমতি চালের গ্রানে মো মো করছিল। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন।